মুন্সিগঞ্জ সিরাজদিখানে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে বুধবার দুপুর ১২টা ৩০ মিনিটে উপজেলার বিএনপির স্থায়ী কার্যালয়ে দোয়া মাহফিল ও তাবারক বিতরণ করা হয়। উপজেলা বিএনপির সহসভাপতি মোতাহার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এম হায়দার আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি মোয়াজ্জেম হোসেন বাবুল, মোহাম্মদ খলিলুর রহমান বাদল সরকার, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আতাউর রহমান হাওলাদারের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর হোসেন, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ তৌহিদুর রহমান টিটু, উপজেলা যুব দলের আহ্বায়ক ইয়াসিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপির মূল দলের সভাপতি আজিমাল রাজি সহ উপজেলা বিএনপি ও এর সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠানের শেষে জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া মোনাজাত পরিচালনা করেন হিরণের খিলগাঁও এতিমখানা মাদ্রাসার মোহতামিম মাওলানা শরীফুল ইসলাম।
আজকে ৪৩তম শাহাদাত বার্ষিকী, তার জীবনী নিয়ে আলোচনা আপনারা শুনেছেন। তার জীবনী নিয়ে আলোচনা করলে
এটা টেরই পাইতেছেন। তাছাড়া মানুষের
সমস্ত পত্রিকা বন্ধ করে চারটি দলীয় পত্রিকা রেখে বাংলাদেশের সমস্ত রাজনীতি নিষিদ্ধ করে।
একটি কথা মনে পড়ে যায়, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথিত বেদন বুঝিতে পারে, মেঘ দেখে কেউ করিস নি ভয়, আড়ালে তার সূর্য হাসে। ইনশাল্লাহ।
এজন্য দোয়া করি আল্লাহ যাতে আমাদের এই দেশকে মুক্ত করে, এই দেশের জন্য যারা বুকের তাজা বিন্দু, আল্লাহ এই দেশ থেকে জুলুম মুক্ত দেশ গড়ার জন্য। আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।